কি আছে? চা কে খাবে? কে খাবে চা?
বাবা।
বাবা চা খাবে? কেন তুই খাস না? তুই চা খাস না? হ্যাঁ,
একি
এটা কি?
তোমার
তোর ঠাম্মা চা খায়?
হ্যাঁ নারকা
ঠাম্মা চা খাবে? ঠাম্মাকে চা দিবি?
হ্যাঁ
দাদাকে চা দিবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাদাকে চা দিবি? দাদাকে চা দিবি? তোমার বড় দিদির নাম কি?
না
তোমার বড় দিদির নাম কি?
পা হ্যাঁ
রূপা। হ্যাঁ, তোমার বড় দিদির নাম উপা? বড় দিদির নাম কি বলো?
এইটা
আরেকবার বলো, বড় দিদির নাম কি আরেকবার বলো। তোমাকে তোমাকে কে মেরেছে? তোমার ঠাম্মি কোথায়? ঠাম্মি কোথায়?
দেখো দেখি।
ঠাম্মি কোথায়? ঠাম্মি, ঠাম্মি কোথায়? এই তোমার ঠাম্মি কোথায়? এই যো অনিশ, তুমি বের করতে যাবে? এই তুমি বের করতে যাবে?
হ্যাঁ হ্যাঁ
বের করতে যাবে? বের করতে যাবে? কি কি দিয়ে সাজবে বের করতে গেলে? এদিকে তাকাও, এদিকে তাকাও। ওটা ভেঙে ফেলছো কেন? কি চোখে দেবে তাহলে? চশমা চোখে দেবে না?
না
চোখে দেবে না চশমা? কি চোখে দেবে তুমি? কি চোখে দেবে তুমি? ওরে বাবা, তুমি তো হিরো হয়ে গেছো। হিরো, বাকি সব জিরো, তুমি তো একজন হিরো। ওরে বাবা, হিরো মার্কা হয়ে গেছো। সুন্দর সুন্দর সুন্দর, তো খুব সুন্দর হিরো হয়ে গেছো। কি করছো চশমাটা দিয়ে? দুষ্টুমি করছো কেন? তুমি পড়াশোনা করবে? বলো তো। এ এই তো চলে যাচ্ছে বই আনতে রে, বই আনতে চলে যাচ্ছে।
ই
দেখো দেখো বই আনতে চলে যাচ্ছে। দেখো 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 দেখো, অনিশ বই আনতে চলে যাচ্ছে সঙ্গে সঙ্গে। ওরে বাবা, ওরে বাবা, বই বের করে ফেললো, খাতা বের করে ফেললো। এখন লেখাপড়া করবে। কি পড়বে তুমি? পড়ো তো একটু, এ বি পড়ো তো, পড়ো এ।
ই বি ই।
পড়াশোনা করতে চাও? এই নাকি পড়াশোনা করা? হ্যাঁ, পা দেয় না বইয়ে, পা দেয় না খাতায়, পা দেয় না বাবা, খাতায় পা দিতে হয় না। এ কি আবার দুষ্টুমি, আবার দুষ্টুমি, দুষ্টুমি হচ্ছে কেন? এই অনিশ, দুষ্টুমি করছো কেন? ওটা দুষ্টুমি করতে হয় না।